নমস্কার, আমি প্রিয়াঙ্কা। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর প্রথমেই বলে দিচ্ছি, আমার গলার অবস্থা খুবই খারাপ, খুবই ঠান্ডা লেগেছে। আর এই ঠান্ডা লেগেছে এখন থেকে না, অনেক দিন হয়ে গেছে, সেটা আমার ভুলের জন্যই হয়েছে। আমি রাত্রেবেলা ঘুমিয়েছিলাম পুরো জানলা খুলে, বুঝতে পেরেছো তো? তাহলে কেন হবে না? তো যাই হোক, আজকে ভিডিও হচ্ছে আজকে আমাদের আসামে শেষ দিন, আজকে আমরা বেরিয়ে যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। আর হ্যাঁ, তার আগে কান্নাকাটি যে পর্ব সেটা অলরেডি মা শুরু করে দিয়েছিল, আমি সেগুলোর ভিডিও নিইনি। আমার জীবনে এখন আমি কান্নাকাটি আর দেখতে চাইও না, নিজেও না। আমার এখন শুধু একটু হাসি খুশি থাকবো, মানে সামনে কোনো কিছু হয়ে গেলেও ভগবানের উপর ছেড়ে দিই না, যা হয়েছে ভালো হয়েছে, ওই ভেবেই আমি হাসি খুশি থাকার চেষ্টা করি। আমার এখন এগুলো একদম ভাল লাগে না। আর আমরা রেডি হয়ে গেছি, ওদিকে কাকি চলে এসছে, কাকু আমাদের সাথে প্ল্যাটফর্মে দেখা করবে, তো ওই জন্য কাকু বাড়িতে নেই, কাকু এখন রয়েছে কাকুর কাজে। আর এদিকে মার দেখো কান্নাকাটি করে চোখ ফোক ফুলে আছে, মানে কি অবস্থা বুঝতে পারছো তো? তো এই ব্যাপার আমি জানি না কেন এত বছর বিয়ে হয়ে যাওয়ার পরও বছরে 5-6 বার করে মেয়ের জামাই মেয়েকে নিয়ে যাচ্ছে শ্বশুর বাড়িতে ঘোরাতে, তারপরেও যদি কান্নাকাটি করে কি করব? হ্যাঁ, হতে পারে মায়ের মন, মেয়ে যতই বুড়ো হয়ে যাক বা যতই বছর হয়ে যাক বিয়ে, কিন্তু বাপের বাড়ি থেকে যখন মেয়ে চলে যায় তখন একটা কষ্ট হয়, বুঝি হয়তো আমার মেয়ে নেই, আমার মেয়ে থাকলেও হয়তো এই ব্যাপারটাই হতো। কিন্তু তারপরও আমার না ভালো লাগে না এখন এই কান্নাকাটি এই ব্যাপারগুলো। কী হবে বলো, যেতে তো হবেই। আরেকটা তোমাদেরকে সত্যি কথা বলবো, বাবার বাড়ি থেকে আসার সময় আমার যতটা না কষ্ট হয় তার থেকে বেশি কিন্তু রবির হয়, জানি না কেন। কারণ হচ্ছে এটাও হতে পারে আমি ছোট থেকে বেশি না মামার বাড়িতে থাকতাম, তো ওই যে ব্যাপারটা হয় না যে মা বাবাকে ছেড়ে অনেক দিন ধরে বাইরে থাকতাম, তো ওই জন্য হয়তো আমার না অভ্যাসটা আছে, তো আমার ওই খারাপ লাগার জায়গাটা যে একটু কম। কিন্তু রবির খুব খারাপ লাগে। তো যাকগে, আজকে আমরা বলেছি যে বাবু যেন ঘরে থাকে মায়ের সাথে, যেহেতু সোনুও নেই বাড়িতে, আর আমাদের লাগেজও অনেকটা হয়ে গেছে। তো স্কুটি করে দেখতেই পেলে পুচু, সোনাই আর হচ্ছে দাদা একসাথে যাচ্ছে প্ল্যাটফর্মে, আর আমি, রবি আর পুপাই আর সাথে লাগেজ নিয়ে টোটো করে আমরা নগাঁও স্টেশনের উদ্দেশ্যে চলে যাচ্ছি। এইবার আমি অনেক দিন থাকলাম, জানো তো এত বছর আমরা গেছি, রবি প্রায় 20 দিন 21 দিনের এরকম ছুটি পেয়ে যেত, তো তাতে কি না আমরা একসাথে থেকে একসাথে সবাই মিলে ব্যাক করতাম। কিন্তু এই লাস্ট 1-2 বছর ধরে এরকম অবস্থা হয়েছে, ছুটির এত প্রবলেম হয়ে গেছে, 10 দিন কি 12 দিনের বেশি ছুটি পায় না। তো তাতে কিনা কি হবে, তাহলে আমিও সেই 10 দিন থেকেই চলে আসতে হবে। তো ওই জন্যে আমি থেকে যাই, ও চলে আসে, এসে আবার কটা দিন ডিউটি করে করে আবার চলে যায় আসাম। আর এদিকে দেখতে পাচ্ছ তো লাগেজে ভরা, আমি যদি 5টা লাগেজ নিয়ে যাই আসামে, আসাম থেকে যখন আমি কলকাতায় যাই তখন আমার লাগেজ হয়ে যাবে 8টা থেকে 9টা। আরও পারলে বেশি দিয়ে দেয় সব কিছু ভরে ভরে, তো আমি নিয়ে আসি না এত কিছু। এই বুঝতে পারছো তো সবুজ ব্যাগটাতে পুরো ভরে বাবু কি দিয়েছে একমাত্র বাবু আর রবি জানে, আমি কিছু জানি না, আমি ওগুলো দেখিও না, কারণ ওই সব দেখার মতো আমার ইচ্ছাও নেই আর আমার সময়ও থাকে না, কারণ আমার লাগেজ গুছাতে হয় সব কিছু। তো এগুলো ওরা দুজন মিলে মিলে সাত সকালে বসে বসে এসব করে। আর এদিকে চলে আসবে একটু পরে কাকু। আমরা ঠিকঠাক প্ল্যাটফর্মে চলে এসেছি, এখন গাড়ি আসার অপেক্ষা। আর ওই দেখো কাকু চলে এসছে তাড়াহুড়ো করে। আর এদিকে সোনাই উপায় খুঁজে বেড়াচ্ছে, বলছে কোথায় ছোটদাদু কোথায়, ও চিনতেই পারছে না, কারণ এত মানুষ ভরা। তো যে দেখো দেখতে পেয়েছে অমনি হাসছে। তো এদিকে আমাদের গল্পগুজব হচ্ছে। আর একটা ব্যাপার আছে জানো তো, রবি কিন্তু শ্বশুরবাড়িতে সবাইকে মাতিয়ে রেখেছে বা রাখতে পেরেছে বা সবার সাথে খুব সুন্দর মিলে গেছে, যেটা আমি পারিনি, যেটা আমি চেষ্টা করেছিলাম কিন্তু আমি পারিনি। যাই হোক, সেটা আমারই ফল্ট, আমি আমার সর্বস্ব দিয়ে আমি চেষ্টা করেছিলাম, কিন্তু হয়তো আমার কিছু কমতি ছিল, তো তার জন্য হয়তো আমি পারিনি। যাক, আর আমি পারতে চাইও না এখন। সত্যি কথা বলতে জানো তো এখন জীবনটা এরকম জায়গায় এসে দাঁড়িয়েছে না, এখন সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে নিজেকে খুশি রাখা। নিজেকে খুশি করতে পারলে না, তাহলে আমি আমার সংসারটাকে ঠিক করে রাখতে পারবো, বাচ্চাগুলোকে ঠিকঠাক দেখে শুনে রাখতে পারবো। আমি ভালো থাকলে আমার বাচ্চারা, আমার বর সবাই ভালো থাকবে, সবাইকে আমি ভালো রাখতে পারবো, কারণ একটা মেয়ের উপরেই সব কিছু ডিপেন্ড করে, তাই না? আর এদিকে দেখো গাড়ি ছেড়ে দেবে, তারপরও এই সবার সাথে একটু হাত মিলিয়ে নিল, কাকুকে প্রণাম করলো। আমি নামতে পারলাম না, কারণ আমার সামনে এই যে একটা মহিলা এসে দাঁড়িয়ে পড়েছিল, তারপর আমি না এই যে দেখতে পাচ্ছ তো আমি আর নামতে পারিনি তখন। এদিকে গাড়ি ছেড়ে দিল। এই দেখো আমি যে একটু করে এই যে তাকেও একটু কাকুর সাথে কথা বলবো, এই দেখো দাঁড়িয়ে গেল। এবার বয়স্ক তো আমি কিছু বলতেও পারি না। তো এইভাবেই আমাদের ট্রেন ছেড়ে দিল। এইবার সুন্দর করে চলে যাব কলকাতায়।
এদিকে কাকু আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে, মানে বিশেষ করে আমাকে বলছে তুই ঢুকে যা, তুই আর দাঁড়াস না। তো কাকুর কথা শুনে আমিও চলে আসলাম ভেতরে। আর এদিকে এই যে পুপাই, ওর মামা দিয়েছে ওকে ফোন, এই ফোন নিয়ে সারাদিন খেলা করছে। আর তোমরা একটু আমাদের আসামের সৌন্দর্য উপভোগ করো। আসলে কি বলো তো, সবাই আমি দেখি সবাই আসামকে এত ভালোবাসা দাও, আমার খুব ভালো লাগে জানো তো। আর এদিকে জানো তো সোনাই আজকে খুব কেঁদেছে। আগে কি হতো, আমরা যখন আসামের বাড়ি থেকে বেরিয়ে পড়তাম তখন ও না একদম চুপচাপ বসে থাকতো, কোনো কথা বলতো না, আর তাতে কি না ওর জ্বর চলে আসতো। কিন্তু এবার দেখছি ও নর্মালি ঘর থেকে বেরিয়েছে, সব কিছু ঠিক আছে, কিন্তু ট্রেনে এসে সেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আমি ভাবলাম কী হলো হঠাৎ করে এরকমভাবে ও কাঁপছে কেন? তারপর রবি বলছে মনে হয় কাঁদছে। তারপর দেখি যে হ্যাঁ কান্নাকাটি করছে। তারপর আমি বললাম কি হয়েছে বল? ওর নাকি মামার কথা মনে পড়ছে, দাদুনের কথা মনে পড়ছে, ছোট দাদু ছোট দিদি সবার কথা মনে পড়ছে। তাই আমি রবিকে বললাম ওকে একটু কাঁদতে দাও, কেঁদে নিলে ভিতর থেকে সব কিছু বেরিয়ে যাবে। গুড মর্নিং, আমরা কিন্তু আবার পরের দিন ট্রেনে রয়েছি। আর গতকাল রাতে আমাদের দেখতেই পেলে রুটি, তার সাথে আলুর দম মা রান্না করেছিল, সেগুলো খেয়েছি। আর এখন বাজে ওই 10টা 10:30 নাগাদ। আমাদের ট্রেন কিন্তু 1 ঘন্টা লেটে চলছে, তো তার জন্যে কী করবো, ওই যে বসে আছি। একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম, কেন জানো তো আমার না ট্রেনে ওই 24 ঘন্টা না, আমার বেশ 15-16 ঘন্টা হবে, ওই জার্নিটা ভালো লাগে। লাইক ওই যে আমরা যেহেতু পুরীতে যাই, পুরীতে কি হয় সন্ধ্যে 7টার সময় ট্রেন ছাড়ে, একদম ভোর ভোর ট্রেন থেকে নেমে যাই। ওই ব্যাপারটা না আমার খুব ভালো লাগে। আমার না এতক্ষণ ট্রেনে থাকতে ভালো লাগে না। রাতটা কাটার পর যখন সকাল হয়ে যায় না, আর ভালো লাগে না ট্রেনে, মনে হয় কি কখন নেমে যাব, কখন নেমে যাব। তো আমাদের আসাম যখন যাই তখন তো তাই হয়, সকাল হলেই আমরা নেমে যাই, বেশ ভালো লাগে। 7টা থেকে 7:30টার মধ্যে নেমে যাই, 8টার মধ্যে ঘরে ঢুকে যাই। কিন্তু যখন আমরা ফিরি তখন দুপুরবেলা ট্রেন ছাড়ে, আর দুপুরবেলায় ট্রেন কলকাতায় এসে পৌঁছায়। তো এই তো কথা বলতে বলতে চলে এলো আমাদের কলকাতা টার্মিনাল, মানে কলকাতা রেলওয়ে স্টেশনে এখন বসে আছি। ওই কুলি দাদাকে ঠিক করছে, কারণ এতগুলো লাগেজ তো একা নেওয়া কোনো মতেই সম্ভব না। আগে একটা সময় ছিল তখন সোনাই পুপাই ছিল না, তো তখন 2-3টা লাগেজ একবারে রবি প্ল্যাটফর্ম এপার ওপার করে নিত সেই ব্রিজ দিয়ে। কিন্তু এখন আমি দিই না, আমার না এত কষ্ট করার দরকার নেই। তো এই কুলি দাদাকে ডেকে এই সব কিছু নিয়ে এবার আমরা যাচ্ছি আসাম থেকে যখন যাই না, মনে হয় কি আবার নতুন সংসার শুরু করব। কারণ হচ্ছে ঘরের অবস্থা বুঝতেই পারছো, একদিন ঘর পরিষ্কার না করলে ধুলা ভরে থাকে। আর সেই জায়গাতে প্রায় এক মাসের কাছাকাছি আমি ছিলাম বাবার বাড়িতে। হ্যাঁ, রবি কয়দিন ছিল, প্রায় 10 দিনের মতো কলকাতায় ছিল। কিন্তু যাই বলো, ছেলে মানুষ না, ও আর কি সব কোনাকানি পরিষ্কার করে রাখবে? মোটেই না। তো যতটুকুনি ও পেরেছে করেছে, কিন্তু সব তো গিয়ে আমার করতে হবে। তো আমি রবিকে বলেই দিয়েছি যে তুমি রান্নার দিকটা দেখে নিও, আর আমি ঠাকুর ঘর থেকে শুরু করে আমার ঘর, জানলা টালনা সব পোছা করতে হবে। তো সেগুলো করে নিয়ে তারপর যা হওয়ার হবে খনি। তো এই করে আমরা রাস্তাতে প্ল্যান করলাম। আর এটা প্ল্যান বলে না, তোমরা সবসময় দেখেছো যে বাড়িতে গেলে সবসময় রবি রান্নাবান্নার দিকটা দেখে নেয়, আর আমি ঘরের দিকটা দেখি। সোনাই পুপাকে চান করানো, ঘর মোছা, ঘর পরিষ্কার, পুজো করা, সব কিছু কমপ্লিট করব। তো ওই টেনশানেই আমি আছি যে কখন ঘরে ঢুকবো। আর যেহেতু 1 ঘন্টা আরও লেট ছিল ট্রেন, তার মানে আমার ঘরে যেতে যেতে আরও দেরি হয়ে যাচ্ছে। চলো হ্যাঁ, এবার দুগ্গা দুগ্গা করে বাড়িতে পৌঁছাই। তারপর আহ, আমি যা খেয়েছি না গো বাড়ি মাথাতে, মানে কি আর বলবো। তার কারণ হচ্ছে রবি সবসময় পরে ঢোকে গাড়িতে, তো আমি আগে ঢুকে যাই। তো আজকে আমি দেখলাম যেন একটু জায়গা কম আছে, ফট করে যদি রবি লেগে যায়, ওই করতে গিয়ে নিজেই মাথায় ব্যথা পেয়ে গেলাম। যা কপালে ছিল তাই পেয়েছি, তাই না বলো? এই কপালে ছিল কথাটাতে একটা কথা মনে পড়ে গেল। মেয়েদের জানো তো, যতই পড়াশোনা হোক, যতই বাবার টাকা পয়সা হোক, যতই কিছু হোক, কিন্তু মেয়েদের আমি মনে করি কপালটা খুব বড় ম্যাটার করে মেয়ের একটা জীবনে। মেয়ের জীবনে যদি কপাল ভালো হয় না, তাহলে ওই পড়াশোনা বলো আর কি বলে বাবারই টাকা পয়সা অনেক বলো, সেগুলো কোনো কিছু ম্যাটার করে না। কিন্তু যদি কপাল খারাপ হয়, তো সেটা যতই মানে বেশি থাকুক, কিন্তু কষ্ট পেতেই হয়। তো আমি দেখেছি মেয়েদের, আমি এটা মনে করি, জানি না তোমাদের কি মতামত, মেয়েদের না বেশিরভাগ ভাগ্য যেটাকে বলে, ভাগ্যটা অনেক ভালো হওয়া দরকার সব মেয়েদেরই, যেন অন্তত বিয়ের পর একটু হাসি খুশি থাকে, একটু মানসিক শান্তি পায়, এই তো চায় বলো মেয়েরা। এই নিয়েই তো সারা দিন কাটিয়ে দেবে। দেখো, আমাদের সংসারে কাজ করলে কিন্তু 24 ঘন্টাই কাজ, আর কাজ না করলে কোনো কাজ নেই, এটা আমার মাও বলে। তো আমরা যে কাজ করব বা আমরা যে সারাদিন সংসারের সাথে জড়িয়ে থাকবো, তার জন্যে আমাদের কিন্তু মানসিক শান্তিটা খুব দরকার। আমি মনে করি টাকা পয়সা থাকলেই যে সুখী হওয়া যায় তেমন না, মানসিক শান্তি যদি থাকে তাহলে আমি মনে করি যে আরও বেশি সুখী থাকা যায়। আর সুখী থাকাটা টোটালি নিজের উপর, কারণ হচ্ছে আগে শান্তি তারপর সুখ। তো শান্তিতে যদি আমরা থাকতে পারি তাহলে সুখ অটোমেটিক আমরা সেটা পেয়ে যাব, তাই না বলো? তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমি তোমাদেরকে যাই বলি বা কিছু, সেটা কিন্তু আমার মন থেকে যেটা আমার মনে হয় আমি সেটাই তোমাদের সাথে তুলে ধরি। বাকি দেখো, জীবনে অনেক এক্সপিরিয়েন্স বাকি আছে আরও, এই তো সবে শুরু, তাই না বলো? আরও অনেক কিছু দেখার বাকি আছে, অনেক কিছু শেখার বাকি আছে, অনেক এক্সপিরিয়েন্স, অনেক কষ্ট, অনেক কি বলবো আর, থাক, যাই হোক। তো আমি বাড়িতে চলে এসেছি, সব কিছু পরিষ্কার করে নিয়ে তাড়াহুড়ো করে সুন্দর করে পুজো করলাম। পুজো করতে করতে সন্ধে হয়ে গেল, একসাথে সন্ধেও দিয়ে দিলাম। আর এদিকে রবি রান্না বান্না করে সোনাই বুবাকে খাইয়ে দিয়েছে। আর দেখো এর যে কি স্বাদ, তাই না বলো? আলু মাখা, আসামের চাল, আসামের বেগুন ভাজা আর ডিম ভাজা, এই দিয়ে আমাদের আজকে একবারে দুপুর আর রাতের খাবার একবারে হয়ে গেল। তো চলো হ্যাঁ, আজকের জন্য আসছি, নমস্কার।